দেশের সঙ্গীত জগতের অসামান্য স্রষ্টা সলিল চৌধুরী উনিশশো পঁচিশ সালের উনিশে নভেম্বর জন্মগ্রহণ করেন। এবছর বিস্তৃত এই সঙ্গীতজ্ঞের শতবর্ষ সারা দেশেই যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হচ্ছে। এই লক্ষ্যকে সামনে রেখে ত্রিপুরায় সলিল চৌধুরীর জন্মশতবর্ষ উদযাপনের প্রস্তুতি নেওয়া হয়েছে। সম্প্রতি গঠিত সলিল চৌধুরীর জন্মশতবর্ষ উদযাপন কমিটি আগামী তেসরা আগস্ট থেকে সাত আগস্ট পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে মহাসমারোহে শিল্পীর জন্মশতবর্ষ পালন করবে। অনুষ্ঠানের শীর্ষক আলোকপথ যাত্রী পাঁচ দিনব্যাপী এই সলিল সমারোহ অনুষ্ঠানের সূচনা হবে তেসরা আগস্ট দু হাজার পঁচিশ রবিবার। উল্লেখ্য, কর্মসূচির অন্যতম একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সলিল সঙ্গীতের কর্মশালা। এই কর্মশালায় প্রশিক্ষক হিসাবে উপস্থিত থাকবেন সলিল চৌধুরীর কন্যা অন্তরা চৌধুরী এবং প্রখ্যাত সঙ্গীত আয়োজক কল্যাণ সেন বরাট। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে উৎসব কমিটির আহ্বায়ক সমীরণ রায় এবং ভিভু ভট্টাচার্য জানান, তেসরা আগস্ট সুকান্ত একাডেমিতে সন্ধ্যায় অনুষ্ঠিত হবে উদ্বোধনী সেমিনার। সেমিনারের উদ্বোধন করবেন উড়িষ্যা উচ্চ আদালতের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি শুভাশিস তলাপাত্র। মুখ্য আলোচক হিসাবে থাকবেন অধ্যাপক সায়ক মুখার্জি।
সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ উপলক্ষে আমরা একটা সারা রাজ্যের শিল্পী সাহিত্যিক সবাইকে নিয়ে আমরা একটা জন্ম শতবর্ষ কমিটি করেছি। এই কমিটি বসে আমরা একটা বড় প্রোগ্রাম আমরা ঠিক করেছি। চার তারিখ তিন তারিখে শুরু হবে প্রোগ্রাম। তিন তারিখে সেমিনার দিয়ে শুরু হবে। সেমিনারে উপস্থিত থাকবেন অবসরপ্রাপ্ত বিচারপতি শুভাশিস তলাপাত্র, সায়ক মুখার্জি, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, অন্যান্যরা থাকবেন। চার পাঁচ তারিখে কর্মশালা হবে আগরতলা press ক্লাবে। চার পাঁচ ছয় সাত চার দিন। চার পাঁচ থাকবে সলিল চৌধুরীর মেয়ে মানে কন্যা অন্তরা চৌধুরী, উনি থাকবেন ওয়ার্কশপে, উনি ওয়ার্কশপ কর্মশালা পরিচালনা করবেন। আর ছ সাত তারিখে করবেন কল্যাণ সেন বরাট। কল্যাণ সেন বরাট হচ্ছে বিখ্যাত সঙ্গীত পরিচালক কল্যাণ সেন বরাট, উনি থাকবেন ছ সাত তারিখ। সাত তারিখে আমরা সমাপ্তি অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান রবীন্দ্র ভবনে। মাঝখানে আমরা একদিন শোভাযাত্রা করব ছ তারিখে। ওই কর্মশালা যারা থাকবেন সবাই এবং রাজ্যের শিল্পী সাহিত্যিক যারা থাকবেন সবাইকে নিয়ে আমরা রবীন্দ্র ভবন থেকে এই শোভাযাত্রা আমরা করব। এই এই হচ্ছে আমাদের মূল বিষয়। কর্মশালাটা আমরা কীভাবে করবো, আমরা আগরতলা এবং রাজ্যের বিভিন্ন সাংস্কৃতিক সংস্থাগুলো থেকে আমরা বাছাই করা দু তিনজন করে শিল্পী আমরা নিয়েছি।